সম্মানিত আশেকে রসুলের প্রতি এবং হোসাইনে মুসলমানদের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতাহু। দুনিয়ার সৃষ্টি আদি হতে সর্বপ্রথম হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছিলেন এবং তিনার বাম পাঁজরের হাড় হতে মা হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করেছিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালামকে বললেন, তোমরা দুজনে জান্নাতে স্থায়ীভাবে বসবাস করো, আর ওই গাছটির নিকট যেও না, গেলে উভয়ে তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তারপর ইবলিস শয়তানের ধোঁকায় পড়ে ওই গাছের গন্ধম ফল তারা ভক্ষণ করেছিল এবং ওই গন্ধম ফল খাওয়ার পরিপ্রেক্ষিতে উভয়ের শরীর হতে বস্ত্র খুলে গিয়েছিল। সেই অবস্থায় দুজনে কুল গাছের পাতা দ্বারা নিজেদের শরীরকে ঢেকে রেখেছিল। হযরত আদম আলাইহিস সালাম তিনটি পাতা ব্যবহার করেছিলেন আপন ইজ্জত ঢাকার জন্যে এবং মা হাওয়া আলাইহিস সালাম পাঁচটি পাতা দিয়ে আপন ইজ্জতকে ঢেকেছিলেন। এবং তখন থেকে মানুষ যখন মৃত্যুবরণ করে তখন পুরুষদের তিন কাপড়, মেয়েদের পাঁচ কাপড়, ওটা ওইখান থেকে হয়ে আসছে। গন্ধম ফল খাওয়ার অপরাধে আল্লাহ পাক রব্বুল আলামিন দুজনকে জান্নাত থেকে বের করে দিয়েছিলেন, একজনকে জিদ্দায় এবং অপরজনকে শরণদ্বীপে। তখন দুজনে কান্দাকাটি করে শুরু করে দিয়েছে, একে অপরের সহিত কোনোদিন যোগাযোগ ছিল না, একেবারেই যোগাযোগবিহীন। এই অবস্থায় তিনশো থেকে সাড়ে তিনশো বছর আল্লাহর দরবারে দোয়ার মাধ্যমে কেঁদেছিল। তবু আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের দোয়া কবুল করেন নাই। দোয়াটা কি ছিল জানেন? দোয়াটা ছিল এই, আমরা অ্যাভেলেবেল নামাজে মোনাজাতের সময় পড়ে থাকি, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই দোয়াটি বারংবার তারা পড়েছিলেন, তবুও তিনাদের গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করেন নাই। অবশেষে কলেমা তৈবার ওসিলায় উভয়ের দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে ক্ষমা করে দিলেন।
কিসের বিনিময়ে? আসছে মহল্লায় কলমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রসুল্লাহ লেখা ছিল, সেই কলমার ওসিলায় আদম আলাইহিস সালামের এবং মা হাওয়ার আলাইহিস সালামের গুনাহ আল্লাহ বা আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের শেষে এই দোয়াটা সবাই পড়ে থাকে, কিন্তু তাহাতে কি বলা হয় জানেন? ওগো আমাদের প্রভু, ওগো আমাদের প্রতিপালক, ওগো আমাদের রব, আমরা নিজে নাফসের উপর জুলুম করেছি, আপনি আমাদের ক্ষমা করে দিন। কখনো কেহ ওই দোয়ার ওসিলায় ক্ষমা পাবে না। যদি পেত তাহলে মা হাওয়া বাবা আদম আলাইহিস সালাম তিনশো থেকে সাড়ে তিনশো বছর মতান্তর এই দোয়া পড়ে কান্নাকাটা করেছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, তিন কিন্তু তিনার দোয়া আল্লাহ কবুল করেন নাই। যতক্ষণ আলে মোহাম্মদের ওসিলায় তারা না গ্রহণ করেছে তৎক্ষণাৎ কেউ আপন গুনাহ হতে মুক্তি পাবে না। অবশেষে তেনারা কী করলেন? ওই দোয়ার ওসিলায় তোরা মাপ পেল না। মাপ পাবে কখন? যে কোনো বান্দা যদি হাজারো গুনাহ করে থাকে, কিন্তু যদি গোটা কোরআন শরীফটা যদি তারা যদি মুখস্থ করে আল্লাহ দরবারে যদি বকশি দেয়, তবু তাতে গুনাহ মাফ হবে না যতক্ষণ পর্যন্ত আলে মুহাম্মদের ওসিলা না গ্রহণ করেছে তৎক্ষণাৎ কেহ আপন গুনাহ হতে মুক্তি পাবে না। তার উদাহরণ মা হাওয়া বাবা আদম আলাইহিস সালাম একাধিক কোরআনে দোয়া পাঠ করেছে, কিন্তু কোনো দোয়াই আল্লাহ দরবারে কবুলিয়াত হয় নাই। যখনই মোহাম্মদের ওসিলায় করেছে তখনই সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাদের দোয়া কবুল করে ওনাদের গুনাহ মাফ করে দিয়েছেন। আমরা যতই নামাজ পড়ি, কিন্তু আহলে বায়েত বা আলে মোহাম্মদের প্রতি যদি মহব্বত না থাকে তাহলে কখনো আমরা মুক্তি পাব না। বর্তমান সমাজে এমন কিছু ব্যক্তি আছে তারা অনুমানের উপর নামাজ পড়ে, কিন্তু আহলে বায়েত কি বা কাহাকে বলে তাদের এ সম্বন্ধে কোনো জ্ঞানই থাকে না। শুধুই নামাজ পড়ে জান্নাত যাব এরকম অন্তরে তাদের মনোভাব। যতক্ষণ মানুষ পবিত্রতা না গ্রহণ করেছে তৎক্ষণাৎ কোনো মানুষ নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি এদের মাধ্যমে জান্নাতে যেতে পারবে না। সূরা মারিজে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আটত্রিশ নম্বর আয়াতে, ইয়াতমাউ কুল্লু উমরিউম মিনহুম আইয়ুদখালা আইয়ুদখালা জান্নাতান নাঈম। অর্থ, তাদের প্রত্যেক ব্যক্তি কি আশা করে যে তাদেরকে জান্নাতে প্রবেশ করানো হবে? কাল্লা, কাল্লা শব্দের মানে হচ্ছে কখনো না। কাল্লা ইন্না খালাকনাহুম ইন্না খালাকনাহুম মিম্মা ইয়ালামুন। অর্থ, কখনো না, তারা কখনো না। আমি কিসে হতে তাদেরকে তৈরি করেছি তা তারা জানে, কখনো তারা জান্নাতে যেতে পারবে না। কি কারণে? মানুষ কিসে হতে সৃষ্টি আমরা সবাই জানি। মানুষ সৃষ্টি না পাকে বীর্য হতে, এমন কোনো প্রাণী নাই যে তারা বিনা বীর্য হতে সৃষ্টি। কিন্তু আমার জানা মতে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এবং হযরতে ঈসা আলাইহিস সালাম এবং সালেহ আলাইহিস সালামের উষ্ট্রী, ইব্রাহিম আলাইহিস সালামের সেই জামানার ওনার সেই দুম্বা বিনা বীর্য হতে আল্লাহ পাক রব্বুল আলামিন এদেরকে সৃষ্টি করেছেন। সুতরাং আমরা সবাই তো না পাকে হতে সৃষ্টি, তাহলে পাক না হলে জান্নাতে যায় কি করে? সবাই তো না পাক পানিতে তৈরি। অতএব আমাদের পবিত্র হতে হলে, না পাকি হতে পাক হতে হলে পাক পবিত্র করে আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছে সেই লোকের সংস্পর্শ থেকে নিজেকে পবিত্র করতে হবে, নচেত পবিত্র হওয়া যাবে না। সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরাতে আল্লাহ শেষের অংশে বলেছেন, আমি নবীর পরিবারকে পূত ও পবিত্র করে দুনিয়ায় প্রেরণ করেছি, সুতরাং দুনিয়ায় এদের সহিত যারা সম্পর্ক রাখবে তারাই হবে পাক পবিত্র। তবেই আপনার কোনো দোয়া ইবাদত বন্দিগি আল্লাহ দরবারে কবুলিয়াত হবে, আর সেই ওসিলায় তখন আপনি আমি সকলেই জান্নাতে পৌঁছাইতে পারবো। নচেত কোনো হজ, জাকাত, নামাজ, রোজা, কলমা, দান খয়রাত যত কিছুই করি না কেন, কাল্লা, এখানে বারবার হুঁশিয়ার দিচ্ছে কাল্লা, কখনো না। মানুষ কিসে হতে তৈরি তারা জানে, তার মধ্যে আমরা সবাই জানি যে আমরা দু ফোঁটা না পাকি পানি হতে তৈরি। তাই সে দু ফোঁটা না পাকি পানি হতে যারা বা আপনারা আমি যারা তৈরি হয়েছি তারা কখনো ওই জান্নাতে যেতে পারবে না। এটা আল কোরআনের কথা, সূরা মারিজে উনচল্লিশ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন। সুতরাং পাক পবিত্র করে আল্লাহ পাক রাব্বুল আলামিন যাদেরকে দুনিয়ায় প্রেরণ করেছে তাদের সঙ্গে সহবতে থাকলে পবিত্র হয়ে যাবে, নচেত হবে না। যেমন এক বালতি না পাক পানি, নোংরা পানি একটা সমুদ্রের মধ্যে যদি ফেলে দেওয়া হয়, তারপরে যে এক বালতি পানি তুলা হয় সেখান থেকে, তো কী হবে, সে বালতি পানিটা আর না পাক হলো না, সেটা পাক হয়ে গেল। কারণ ওই না পাক পানিটা পাক পবিত্র সমুদ্রের পানির সঙ্গে মিশে গেছে বলে সবাই পাক হয়ে গেল। তদ্রূপ আমাদের আহলে বায়েত নবী পরিবারকে আল্লাহ পাক রব্বুল আলামিন পুত ও পবিত্র করে দুনিয়ায় প্রেরণ করেছেন এবং আমাদের পবিত্র হতে হলে তেনাদের সংস্পর্শে থাকতে হবে এবং তেনাদের নিয়ম কানুন মেনে চলতে হবে। খুদা হাফেজ।